অগ্নিমূল্য সবজির বাজার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজারে নামল টাস্ক ফোর্স। জিয়াগঞ্জ থানার বিভিন্ন সবজির বাজারে অভিযান চালায় লালবাগ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট জসিম উদ্দিন খান, জিয়াগঞ্জ থানার আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস সহ টাস্ক ফোর্সের আধিকারিকরা। দাম বাড়লে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় সবজি বিক্রেতাদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আজকে আমরা কিনবো না, আজ কিনেছি আমরা বেশি দিচ্ছি, আমরা কাল বেচবোই না।
দিন দিন সবজির বাজার দর ঊর্ধ্বমুখী, কিলো প্রতি আলু চল্লিশ টাকা। শুধু তাই নয়, মাছ মাংসের দামও দিন দিন বেড়েই চলেছে। তাই এবার জিয়াগঞ্জ সবজির বাজারে অভিযান টাস্ক ফোর্সের আধিকারিকদের। টাস্ক ফোর্সের এই অভিযানে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট জসিমউদ্দিন খান, জিয়াগঞ্জ থানার আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। সরকারিভাবে নির্দেশ দেওয়া দামে কেনাবেচা করতে হবে জানান আধিকারিকরা। দাম বাড়ালে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় সবজি বিক্রেতাদের।
লালবাগ যে সাব ডিভিশনাল লেভেল যে টাস্কফোর্স কমিটি আছে, সেটা আমাদের হচ্ছে জিয়াগঞ্জে যে বিভিন্ন মার্কেট রয়েছে, আমাইপাড়া, বাগডহরা এবং গোবিন্দবাজার, এগুলোতে ভিজিট করা হলো। পুলিশ প্রশাসন এবং R M C, food and supply, agri marketing, তাদের যে জিনিস সবজির মার্কেট বা আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং অন্যান্য সবজি যেগুলো রয়েছে সেগুলোর জন্য দাম ইয়ে করা হলো এবং বলা হলো যে দামের যে সরকারি রেটে যে দাম আছে সেটা সেটা নেওয়ার জন্য।
তবে সবজি বিক্রেতাদের অভিযোগ, আড়ত থেকে ভালো খারাপ সবজি সব মিশিয়ে কিনতে হচ্ছে, কিন্তু ক্রেতারা সবজি কেনার সময় ভালো খারাপ বেছে কিনছে, সেই কারণেই সবজির দাম বেশি।
আসে বলছে যে বাছাবাছি করবেন, বস্তা ঢালবেন, গরম দিয়ে দেবেন পঁয়ত্রিশ টাকা। এইবার খদ্দের দাঁড়িয়ে আছে, বলছে আমরা তো ওরকম নিব না। তাহলে স্যার আপনি কি করবেন বলুন, এ তো গরম নিচ্ছে না। হ্যাঁ, পঁয়ত্রিশ আপনি বেচতে বলছেন, পয়সা শুধু পঁয়ত্রিশ টাকা তো নিচ্ছে না। দাম বাড়া কি, পরশু দিনে পঁয়ত্রিশ টাকা ছিল, দেওয়ার স্টোর টাইট হয়ে গেছে, তার জন্যে এটা হয়েছে। আজকের কেনা ধরুন ছত্রিশ টাকা জ্যোতি, আর হাইব্রিডটা কেনা পড়ছে আপনার তেত্রিশ টাকা।
ছত্রিশ টাকা
বাছাই করে বেচছি আমরা চল্লিশ টাকা, আর এইটা বেচছি আপনার তিরিশ টাকা। ঝামেলা কেউ কিছু বলে নাই, বলে আমরা পঁয়ত্রিশ টাকা গড়ান নিব না, আমরা বাঁচিয়ে চল্লিশ টাকা নিব। আচ্ছা বললো যে আপনার গড়ান বেচবেন, বাঁচবেন না, কিন্তু খদ্দের সামনেই বললো যে আমরা বাঁচিয়ে ছাড়া নিব না।
সবজির দাম এখন আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের নাগালের বাইরে। নিত্যদিনের বাজারের মধ্যে থাকে আলু, যা এখন চল্লিশ টাকা কেজি। আজ টাস্ক ফোর্সের আধিকারিকরা বাজার পরিদর্শনে এসেছিলেন। সবজির দামে কিছুটা পরিবর্তন হলে সাধারণ মানুষের উপকার হবে।
হ্যাঁ, সমস্ত সবজি তো এখন দাম বেশি। এই যে একটু পটলটাই নাগালের মধ্যে আছে, বেগুন, টমেটো, এ, বেগুন, টমেটো, তারপরে বিভিন্ন রকম শাক, করলা, এগুলো সব কিছুর দাম বেশি। হ্যাঁ, আলুটা আলু তো মানুষের প্রত্যেক দিনই মানে প্রত্যেক দিনই লাগে। আর আলুর দামটা কিন্তু একটা বড় মাথা ব্যথার কারণ। দেখা যাক, ওনারা যারা এসেছিলেন, দাম কমলেই ভালো, তাহলে সাধারণ মানুষের সুবিধা হয়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.